Hello everyone, welcome to Shila Moni lifestyle. আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল নুডলস পাকোড়া। এই পাকোড়াটা ইনস্ট্যান্ট নুডলস দিয়ে তৈরি করা হয়, যা কিনা খুবই অল্প সময় লাগে আর খেতে অনেক মজাদার হয়। পাকোড়ার বাহিরের সাইডটা হবে ক্রিস্পি আর ভিতরে হবে সফট। এই নুডলসের পাকোড়া স্ন্যাক্স হিসাবে বিকালের নাস্তার জন্য একদম পারফেক্ট। এই রেসিপিটি তৈরির জন্য যা লাগবে তা হলো মাসালা ফ্লেভার ইনস্ট্যান্ট নুডলস, পেঁয়াজটাকে ছোট কিউব আকারে কেটে নিয়েছি, গাজরটাকেও ছোট কিউব আকারে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ক্যাপসিকাম কিউব করে কেটে নেওয়া, একটি মুরগির ডিম, সামান্য পরিমাণ লবণ, জিরা গুঁড়া, বার্লি বা অ্যারারুট, কেউ চাইলে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, অল্প পরিমাণ কাঁচামরিচ কুচি আর ইনস্ট্যান্ট নুডলসের প্যাকেটের সাথে দেয়া সেই মশলাটা। এই প্যাকেটের মশলাটাতে লবণ ও ঝাল দুটোই থাকে, তাই আমি এখানে কাঁচামরিচও ঝালের জন্য অল্প নিয়েছি আর লবণের পরিমাণও অল্প নিয়েছি। দেন সিদ্ধ করা নুডলস যখন ঠান্ডা হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচামরিচ কুচি, লবণ ও জিরা গুঁড়া, নুডলসের সাথে দেয়া প্যাকেটের মশলাটা, ডিম অ্যাড করে দিয়ে এখন হাত দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। যখন নুডলসের সাথে সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে বার্লি অ্যাড করে দিয়ে আবারও সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না একটা আঠালো ভাব তৈরি হবে ততক্ষণ পর্যন্ত এটার মধ্যে বার্লি অ্যাড করে দিয়ে মাখতে থাকবো। যখন দেখব নুডলসগুলো হাতে নিলে হালকা পাকোড়ার একটা শেপ হয়ে যায় তখনই বুঝতে হবে এটা ভাজার জন্য রেডি হয়ে গেছে। কারণ হচ্ছে এটা ভাজার জন্য যখন তেলে দেব তখন এটা আরও বেশি টাইট হয়ে যাবে। কড়াইতে সয়াবিন তেল গরম হয়ে আসলে এর মধ্যে নুডলসের পাকোড়াগুলো অ্যাড করে দেব। ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিভাবে তেলের মধ্যে অ্যাড করছি। ঠিক এভাবে করে সবগুলো পাকোড়া তেলের মধ্যে দিয়ে দিব, কিন্তু একটু সাবধানে যেন হাতের মধ্যে গরম তেল না লাগে। পাকোড়াগুলোকে মোট তিনবার এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। তিনবারের মতো যখন পাকোড়াগুলোকে উল্টিয়ে দিলাম, এখন দেখতেই পাচ্ছি এক পাশ গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। আরও কিছুক্ষণ ভেজে দেন পাকোড়াগুলো তেল ঝরিয়ে একটি বাটিতে তুলে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল vegetable noodles pakora. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.